দেশের বাজারে আবারও কমানো হয়েছে স্বর্ণের দাম। ভরিতে ২,৬১৩ টাকা কমিয়ে ২২ ক্যারেট স্বর্ণের নতুন দাম ২,০০,৯৬ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। গেল ৩০ অক্টোবর রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। নতুন এই দাম কার্যকর হয়েছে শুক্রবার ৩১ অক্টোবর থেকে। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি হবে ২,০০,৯৬ টাকায়, ২১ ক্যারেটের এক ভরি ১,৯০,৯৯৮ টাকা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং ১৮ ক্যারেটের দাম নির্ধারণ করা হয়েছে ১,৬৩,৭১৬ টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণের দাম রাখা হয়েছে ১,৩৬,০১৪ টাকা ভরি। বাজুস জানায়, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দরপতন এবং ডলারের মানের অস্থিরতার প্রভাবে দেশের বাজারেও এই দামের পরিবর্তন আনা হয়েছে। তবে স্বর্ণের দাম কমলেও রূপার বাজারে কোনো পরিবর্তন আসেনি। ২২ ক্যারেট রূপা বিক্রি হচ্ছে প্রতি ভরিতে ৪,২৪৬ টাকায়, ২১ ক্যারেট ৪,০৪৭ টাকা, ১৮ ক্যারেট ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতিতে রূপার দাম নির্ধারণ করা হয়েছে ২,৬০১ টাকায়। বাজুস জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস নির্ধারিত ৬% মজুরি যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। Arfi Islam Himu, NTV online.